ভেঙে কিন্তু কিছু অংশ চলে গেল, যেটা আমি তোমাদেরকে দেখালাম, ঠিক আছে? পাচ্ছ গোটাই কিন্তু ভেঙে পড়ে গেছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ। সমস্ত বাস কিন্তু রোডের ওই সাইডে দাঁড় করে দিচ্ছে, কিন্তু খালি গাড়ি ওখান থেকে। আর এখন আমি দাঁড়িয়ে আছি লম্বদুরপুর মোড়ে। আর বন্ধুরা এই আর মেন কথা হচ্ছে বন্ধুরা, যাই হোক তোমাদেরকে ভিডিও দিতে গিয়ে কিন্তু আমি পুরো ভিজে গেলাম। Hey guys, welcome back to my vlog. বন্ধুরা আজকে আমি যাব তিলপাড়া_ব্রিজ দেখতে। তার মানে এত ধরো জল হচ্ছে, কি কন্ডিশন হয়ে আছে এখন ব্রিজের, সমস্ত কিছু এগুলো দেখবো গা। আর পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকে আমি তিলপাড়া_ব্রিজ এখনো বাড়ি থেকে বেরোয়নি, তো এবার বাড়ি থেকে বেরোবো আর ওখানে যাই, তারপরে বাকি সব জিনিস দেখাবো যে কম কেমন কি পরিস্থিতি এখন। ওই জন্য ধরো মার্কেট সব খারাপ গাড়ির, মানে ওইটা ওই ব্রিজটাই ধরো মেন ব্রিজ ছিল, তো যেহেতু বন্ধ আছে তো আমাদের কেসার সমস্ত কিছু কাজ বন্ধ হয়ে গেছে। আর সামনে দুর্গাপুজো বুঝতেই পারছো। তো চলো এখন বেরোই বাড়ি থেকে। আর এখন বন্ধুরা আমি দাঁড়িয়ে আছি তিলপাড়া ব্রিজের একটুকু দূরেই, ঠিক আছে? ওই সামনে কিন্তু তিলপাড়া_ব্রিজ, ওই সামনে তিলপাড়া_ব্রিজ। আর এদিকে বড় গাড়িগুলো কিন্তু বন্ধুরা আসতে দিচ্ছে না, বড় গাড়িগুলো ওইদিকে রানীশ্বর ওই এসে একটা ঝাড়খণ্ড দিকে রাস্তা আছে, সেই রাস্তার মধ্যে কিন্তু ঘুরিয়ে দিচ্ছে। আর এদিকে মোটরসাইকেল, টোটো, অটো, তারপরে চার চাকা গাড়ি, বাস, এইসবগুলো কিন্তু এখনো অবধি পেরোচ্ছে, ঠিক আছে? তো এখনো অবধি আমি যাইনি, তো ওখানে যাই, গিয়ে দেখি যে কি কন্ডিশন আছে, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এখন কিন্তু আমি পৌঁছে গেছি তিলপাড়া_ব্রিজ। আর তিলপাড়া ব্রিজের এই দিকটায় দেখো কেমন ভেঙে চলে গেছে প্লাটটা, ঠিক আছে? আর রাস্তার কাজ কিন্তু বন্ধুরা এখনো হচ্ছে, ঠিক আছে? রাস্তার কাজ হচ্ছে, জেসিবি কাজ করছে। আর এদিকে কিন্তু কোনো গাড়ি পেরোতে দেয় না, শুধু মোটরসাইকেলগুলো পেরোতে দিচ্ছে, বড় বাস পেরোতে দিচ্ছে না। খুব ধরো প্যাসেঞ্জারগুলোকে নামিয়ে দিচ্ছে, তারপরে কিন্তু পেরোচ্ছে। আর এই পাশ দিয়ে সব মাছ ধরছে। আর এই পাশে কিন্তু বন্ধুরা দুটো গেট কিন্তু খুলে নেই, ঠিক আছে? এই যে এখানে ভেঙে গেছে ধরো এই সামনেরটা আর ওই পাশেরটা, দুটো গেট কিন্তু খুলে নেই। বাকি ওই সাইডে জল যাচ্ছে বেশি, আর এই পাশে গেটগুলো কিন্তু বন্ধ হয়ে রয়েছে, কারণ এদিকে জল ছাড়লে কিন্তু এটিকে ভাসিয়ে নিয়ে চলে যাবে। প্রচন্ড পরিমাণ ধরো ব্রিজের কন্ডিশন খারাপ আছে। আর এই পাশ দিকে পুলিশ আছে, কিন্তু ওখানে আমি এসে পরে দাঁড়িয়েছিলাম, বলছে এখানে দাঁড়াও না, সাইডে গাড়িগুলো রাখো, তারপরেই ইয়ে হবে। আর এইখানে সাধারণ প্রবেশ নিষেধ। আর এদিকে গাড়ি আসছে, খালি ডাম্পারও চলে আসছে, খালি গাড়ি দেখো ডাম্পারও চলে আসছে, কিন্তু লোড গাড়ি এদিকে পেরোনো নিষেধ আছে। আর বাস যেগুলো আসছে, বাসের প্যাসেঞ্জারগুলো কিন্তু বন্ধুরা এই বাইরে কিন্তু নামিয়ে দিচ্ছে, ঠিক আছে? পুলিশ আছে ওখানে, বাইরে নামিয়ে দিচ্ছে। বাইরে নামিয়ে দেওয়ার পর বাসের এখান থেকে সব হেঁটে হেঁটে যাচ্ছে ব্রিজটা, ব্রিজটা পরে কিন্তু ওই পাশে গিয়ে আবার সবাইকে চাপিয়ে নিচ্ছে, ঠিক আছে? আর এদিকে খালি গাড়ি কিন্তু একটা টেলার পেন চলে এলো। তো চলো বন্ধুরা ব্রিজের ওই পাশটা আমরা এখন যাই। আর এখানে কিন্তু বন্ধুরা এই পাশটা দেখো, এই দুটো গেট আছে, এই দুটো গেট কিন্তু খুলে নি। এই দুটো গেট খুলে দিলে কিন্তু এই পাশে জল যাবে, আর এই পাশে জল গেলে কিন্তু ওই দিকটা ভাসিয়ে নিয়ে চলে যাবে, ঠিক আছে? ওই সামনের দিকটা যেটা ওই, ওই পিলারের ওই সাইডে দেখতে পাচ্ছ, ওই পাশটাই কিন্তু খুলেছে। তো চলো আমরা এবার ব্রিজের ওই পাশ দিকে যাবো। আর ব্রিজে কত জাম আছে দেখো, সবসময় গাড়ি পেরোচ্ছে পেরোচ্ছে, এটা সবসময় জাম। এটা ধরো কলকাতা টু রামপুরহাট একটাই রাস্তা, ঠিক আছে? আর এই রাস্তাটি কিন্তু মেন রাস্তা আমাদের, তো এই রাস্তাতে ব্রিজটা ভেঙে গেছে। তো যাই হোক চলো ওই পাশটা যেয়ে দেখি রাস্তা ব্রিজের ওপাশে।
তো এখন বন্ধুরা সবাই কিন্তু হেঁটে হেঁটে আসছে, যেহেতু ধরো বাস আসছে, আর এদিকে সবাই হেঁটে হেঁটে আসছে দেখতে পাচ্ছ রাস্তায়। আর এপাশে জল দেখো, এপাশে সবাই হেঁটে হেঁটে আসছে, কারণ ওখানে একটা বাস এসছে, বাসটা নামিয়ে নিয়েছে সমস্ত প্যাসেঞ্জারকে। আর হেঁটে হেঁটে কিন্তু অনেক লোকই গেল, হয়ে যাচ্ছে। আর এদিকে জলের পিক আপটাই শুধু দেখো, তো প্রচন্ড স্পিডে জল যাচ্ছে। আর এদিকে জেসিবি রিপেয়ার করছে, ধরো প্রথমকার পুরোনো যে ঢালাইগুলো আছে সে ঢালাইগুলো সব ছাড়াইছে, পিচগুলো সব ছাড়াইছে জেসিবিতে। আর এখানে কিন্তু বন্ধুরা যে ব্রিজের যে প্লাটটা ছিল সেই প্লাটটা কিন্তু ভেঙে গেছে। আর এই প্লাটটা কিন্তু ভেঙে গেছে, যে প্লাটটা তোমাদেরকে দেখালাম, যে প্লাটটার জন্য ধরো ব্রিজ বন্ধ আছে, এই প্লাটটা ভেঙে গেছে। অনেক কটাই প্লাট ভেঙেছে, এই একটা এখানে একটা প্লাট ভেঙেছে, আর এই সাইডেও একটা প্লাট ভেঙে গেছে দেখাচ্ছে, বড় ফাটল। তো চলো যাই হোক, বন্ধ ব্রিজের কাজ তখন রিপেয়ার হচ্ছে, আর এদিকেও রিপেয়ার হচ্ছে, এদিকে সমস্ত প্যাসেঞ্জার আসছে হেঁটে হেঁটে। আর ওই সাইডে কিন্তু গেট কম খোলা আছে, আর এই পাশে গেটগুলো কিন্তু বেশি বন্ধুরা বেশি খোলা আছে, ঠিক আছে। তো জল কত পরিমাণ যাচ্ছে আর কত স্পিডে জল যাচ্ছে দেখো, ধরো ওই এই তুলনায় এই পাশে জলই ছাড়া নাই, এই পাশে গেট ছাড়া নাই, কারণ এই পাশে বড় ধরো ব্রিজটা যে ভেঙেছে যে প্লাটগুলো, সেগুলো কিন্তু বেশি ক্ষতি এই পাশটা হয়েছে। আর জল যদি ছেড়ে দেয় কিন্তু আরো বেশি ক্ষতি হবে, সেই জন্য কিন্তু ওই সাইডে জল ছাড়া নেই, আর এই পাশে জল ছেড়েছে। আর মেন কথা হচ্ছে বাইপাস হয়েছিল বন্ধুরা আগে, ঠিক এই যে গাড়িগুলো পগলেনগুলো দাঁড়িয়ে রয়েছে এই সাইড করে হয়ে বাইপাস হয়েছিল, ঠিক আছে। আর এই পাশেও একটা কিন্তু পগলেন দাঁড়িয়ে আছে। তো এই দিকটাই কিন্তু আগে বাইপাস হয়েছিল, কিন্তু এখন যেহেতু বর্ষার সময় জল ছাড়তে হবে সেই জন্য কিন্তু বাইপাসের রাস্তাটা কিন্তু ভেঙে গেছে আগে। আর এদিকে কত জাম লেগে যেত, কত গাড়ি বেরোচ্ছে। কিন্তু যাই হোক বন্ধুরা, এখানে যা কন্ডিশনে ভেঙেছে ব্রিজ, আর এখন জল যেহেতু ছাড়া আছে, ধরো জল বন্ধ করে আটকে রাখা যাবে না, আর জল না আটকে রাখলে এই কাজ হবেও না, ধরো রিপেয়ারের কাজ। তো এখন দু তিন মাস এখন বেটে এইরকম কন্ডিশনে থাকবে। আর যত গাড়ি আছে কিন্তু সব রানীশ্বর ঝাড়খণ্ড হয়ে বাইপাস হবে, তাছাড়া কিন্তু কোনো উপায় নেই। আর রোডের উপরে যে গর্তগুলো ছিল এগুলো সব কুঁড়ে কুঁড়ে জেসিবিতে কিন্তু ওই কাজগুলো করে দিচ্ছে, ঠিক আছে, এই কাজগুলো করে দিচ্ছে। এটা প্রথম দিকে আবার উপরে রিপেয়ার হবে ধরো পিচ। তো পুরো রাস্তাটাই বন্ধুরা কিন্তু জ্যামে ভর্তি, ঠিক আছে। এত ট্রাক পেরোনোর পরেও কিন্তু এইরকমই লোড থাকে, যেহেতু ট্রাকগুলো এখন বাইপাস করা হয়েছে লোড গাড়িগুলো। আর এরকম ধরো পাবলিকে সবসময় এরকমই ট্রাফিক থাকে, ঠিক আছে, চব্বিশ ঘন্টায় কিন্তু এরকম লোক থাকে দু সাইডে, রোডের দু সাইডে কিন্তু ট্রাফিক থাকে, পুলিশ সবসময়। তো আর এই পাশে মনে হচ্ছে জলের প্রেশারটা আরো বেশি ওই দিকের তুলনায়। আবার এই দিক থেকে একটা বাস এলো, তো সেই বাসেও কিন্তু সবাইকে নামিয়ে নিয়েছে, সবাই কিন্তু হেঁটে হেঁটে আসছে।
আর এদিকে ব্রিজের কন্ডিশনটা দেখো, এখানে এটা ভেঙে কিন্তু বসে গেছে। আর এখানে বসে যাওয়ার যা কারণ বুঝতে পারছি, কারণ তলে যে মালগুলো ছিল সেই মালগুলো কিন্তু নেই, সেই জন্য ভেঙেই বসে গেছে, নিচের দিকে বসেছে, সেই জন্যই কিন্তু এগুলা ভেঙেছে, না তো কিন্তু ভাঙতো না। এগুলা বালি, নিচে যে বালিগুলো ছিল কিছুদিন আগে বন্ধুরা, এখানে কিন্তু বালি লোড হচ্ছিল, আর যেহেতু লোড হচ্ছিল সেই জন্যই কিন্তু হয়তো হতে পারে যে এই দিকটা ভেঙে গেছে, ভেঙে বসে গেছে। আর এখানটা বন্ধুরা দেখতে পাচ্ছ গোটাই কিন্তু ভেঙে পড়ে গেছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ। এই জায়গাটা কিন্তু ভেঙে যাওয়ার জন্য গোটা ব্রিজটা বন্ধ করে দিয়েছে। আর এপাশে কিন্তু রোডের সমস্ত কাজ চলছে। তো যাই হোক, এদিকে দেখতে পাচ্ছ জেসিবি এখন চলছে, ঠিক আছে। আর এদিকে সাইডগুলো দিকে কিন্তু মালগুলো সব নিয়ে চলে আসছে। আর এদিকে কিন্তু জল ছেড়েছে, এই পাশটা কিন্তু জল ছাড়েনি, ঠিক আছে। আর যত গাড়ি আছে কিন্তু বন্ধুরা, সমস্ত বাস কিন্তু রোডের ওই সাইডে দাঁড় করে দিয়েছে, কিন্তু খালি গাড়ি ওখান থেকে দাঁড় করে দিয়েছে, প্যাসেঞ্জার কিন্তু এই দিকটায় আসছে হেঁটে হেঁটে, আর এইখান থেকে কিন্তু আলাদা যাচ্ছে। এখন বাসগুলোকেও মনে হচ্ছে আর পেরোতে দিচ্ছে না, ঠিক আছে, কারণ স্টপেজ করে দিয়েছে যে ওইখান থেকে এত দূর বাস আসবে, ওই চাপিয়ে নিয়ে চলে যাবে, আর ওখান থেকে ওইখানে বাস আসছে, মোহাম্মদ বাজার থেকে অত দূর বাস আসছে, ওখান থেকে ঘুরে চলে যাবে, বাস এত দূর টাইপের স্টপেজ মতন করে দিয়েছে। আর এই পাশ দিয়ে কিন্তু সমস্ত জল ফল দেখতে পাবো এখন হাই পিক আপে পড়ছে। আর এদিকে প্রচুর জ্যাম, আর রাস্তা কিন্তু এতই খারাপ যে পুলিশগুলো সব আসছে। আর বন্ধুরা বলছে ব্রিজ থেকে সরে যাও, ব্রিজ থেকে সরে যাও, ব্রিজে বেশিক্ষণ দাঁড়িয়ে থেকো না, তাই এখান থেকে সরে কিন্তু চলে আসতে হচ্ছে। আর ওই সাইডটা বেশি বসে গেছে, কারণ ওখানে নিচে যেই বালি টালি সমস্ত কিছু ছিল সেইগুলো কিন্তু সরে গেছে, ঠিক আছে, সেই জন্য কিন্তু বসে গেছে, তাছাড়া কিন্তু বসতো না। আর এদিকে একটা অ্যাম্বুলেন্স চলে আসছে এখন। তো যাই হোক বন্ধুরা, ব্রিজ কিন্তু ভেঙে একদম পুরো শেষ। তো এই সাইডটাও দেখতে পাচ্ছ ভেঙে চলে গেছে। তো জলের এখন খুব প্রচন্ড পিক আপ, আর এই জন্য কিন্তু ব্রিজ ভেঙে গেছে। যে জায়গাটাতে বন্ধুরা আমরা প্রথমে দেখালাম যে জায়গাটা ভেঙে বসে গেছে, সেই জায়গাটা কিন্তু বেশিক্ষণ পুলিশ আর কিছু থাকতে দিচ্ছে না, ঠিক আছে। তাই ওখানে বেশিক্ষণ থাকলাম না, তাড়াতাড়ি চলে এলাম সরে, কারণ ওখানে দাঁড়িয়ে থাকতে দিচ্ছে না। ওই জায়গাটাতে যে ট্রাক্টরটা যে জায়গাতে দাঁড়িয়ে রয়েছে ওই কাছে কিন্তু কাজ চলছে, ঠিক আছে, ব্রিজটার কাজ চলছে, সেই জন্য কিন্তু ওখানে দাঁড়িয়ে থাকতে দিচ্ছে না, আর তাড়াতাড়ির মধ্যে চলে আসতে হচ্ছে। আর এদিকে সমস্ত গাড়িগুলো সব পেয়েছে, তো কিছু এখন যা পরিস্থিতি দাঁড়িয়ে থাকাও যাবে না, এখন কখন ভেঙে চলে যাবে, যা জল আটকে রেখেছে, মানে বিরাট ব্যাপার, ঠিক আছে। ওই সাইডে যে রাস্তার ধারে যে একটা এই এই টাইপের ধাড়ি টাইপের ছিল, কিন্তু ওইটাকে কিন্তু চেঁচে কিন্তু জেসিবিতে লেভেল করে দিয়েছে, কারণ ওই সাইডে ওই অন্য টাইমে ধরো গাড়ি অনেক জাম থাকতো, তাই মোটরসাইকেলগুলো কিন্তু এই সোজা হয়ে পেরিয়ে চলে যেত, ঠিক আছে। তো এখনকার যা পরিস্থিতি সেই হয়ে পেরিয়ে যেতে পারছে না। আর বন্ধুরা কিন্তু আমি আবার ঘুরে কিন্তু ওই জায়গাটাকে যাচ্ছি, কারণ এখনই সবাই বলছে বলছে ওই জায়গাটা কিন্তু ভেঙে পড়ে গেল। তার মানে যে জায়গাটা তোমাদেরকে দেখালাম যে এই জায়গাটা ব্রিজটা ভেঙে গেছে, বসে গেছে, সেই জায়গাটা কিন্তু ভেঙেই চলে গেল এমনটা বলছে। সেই জন্য কিন্তু আমি আবার ব্রিজের এই দিক থেকে ঘুরে গেলাম, কারণ ওই জায়গাটা তোমাদেরকে দেখাচ্ছি যতটা দূর বলছিল ভেঙে গেছে ভেঙে গেছে, সেই জায়গাটা কিন্তু ভেঙে কিন্তু আবার চলে গেল, ঠিক আছে। আর এদিকে কিন্তু ওখানে পুলিশে কিন্তু কাউকে থাকতে দিচ্ছে না, তো সবাইকে বলছে চলো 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 চলো। তো চলো ওখানে গিয়ে দেখি যে কতটা পরিমাণ ইয়ে হয়েছে। আর পুলিশ আমাকে মেন কথা হচ্ছে পুলিশ আমাকে যেতে দিচ্ছে নাকি সেটা একটা ব্যাপার আছে, ঠিক আছে, যে পুলিশ ওই জায়গাতে দাঁড়াতে দিচ্ছে বা ভিডিও করতে দিচ্ছে নাকি দেখি গা, কারণ ওখানে কাউকে দাঁড়াতে দিচ্ছে না। এই দেখো না সবাইকে কিন্তু হাঁটিয়ে বলছে যে এদিকে থেকে সরো, এদিক থেকে সরো। তো দেখি যে ওই জায়গাকে আমাকে যেতে দিচ্ছে নাকি, কারণ আমি একবার গিয়েছিলাম, আমাকে সঙ্গে সঙ্গে বলছিল ওখান থেকে সরে যাও, ওখান থেকে সরে যাও। আর এদিকে বন্ধুরা যতটা দেখতে পেয়েছে জল কিন্তু বেশি নাই, তার মানে এর আগে যেখান থেকে জলটা আসছে সেখান থেকে মনে হচ্ছে যে জলটাকে খালি করছে, ঠিক আছে। তো চলো এখান থেকে খানিক দেখে নিই, তারপরে আমি আবার আসছি সামান্য। তো যাই হোক পুলিশ আমাকে কিছু বলেনি, কারণ এদিক থেকে সবাইকে কিন্তু বারণ করছে পুলিশে, ঠিক আছে, এখানে থাকতে, কারণ প্রচন্ড পরিমাণ রিস্ক রিস্ক হয়ে গেছে, ঠিক আছে। তো এই জায়গাটায় তোমাদেরকে দেখাচ্ছিলাম যে এই জায়গাটা কিন্তু দাঁড়িয়ে আছে, আর এই জায়গাটা কিন্তু ভেঙে পড়ে গেছে এখন। হ্যাঁ, গোড়ায় ভেঙে পড়ে গেল। তো এই জায়গাটা কিন্তু তখন উঠেছিল, ঠিক আছে, এখন কিন্তু গোটায় ভেঙে পড়ে গেল। হ্যাঁ, এটা ভেঙে পড়ে গেল, তখন কিন্তু এটা ঠিক ছিল, সোজা হয়েছিল, দাঁড়িয়েছিল একটু। আর এইখানটা কিন্তু প্রচন্ড পরিমাণ ধরো রিস্কি হয়ে গেছে, কারণ এখানে দাঁড়িয়ে থাকা বেশিক্ষণ যাবে না, কারণ এই জায়গাগুলো তখন দেখলাম খানিকটুকু ভালো ছিল, কিন্তু এখন প্রচন্ড পরিমাণ খারাপ হয়ে গেছে। আর এপাশ দিয়ে গাড়িগুলো যাচ্ছে, কিন্তু গাড়িগুলো সব রিস্ক নিয়ে যাচ্ছে, যখন তখন ব্রিজ কিন্তু ভেঙে পড়ে যেতে পারে, এমন কন্ডিশন এখন হয়ে গেছে। তো চলো বন্ধুরা এখান থেকে ব্রিজ থেকে বেরিয়ে গিয়ে ওই দিকটা যাই, তারপরে তোমাদেরকে আবার বলছি যে এখানে কি ব্যাপার সব। আর বন্ধুরা এই মাত্র কিন্তু আমি মোটরসাইকেল নিয়ে ওখান থেকে চলে এলাম। আর যা ব্রিজের কন্ডিশন দেখতে পাচ্ছ, সমস্ত গাড়ি সমস্ত মোটরসাইকেল কিছু পার হতে দিচ্ছে না, কারণ আওয়াজ করছিল, ভেঙে কিন্তু ভেঙে কিন্তু কিছু অংশ চলে গেল, যেটা আমি তোমাদেরকে দেখালাম, ঠিক আছে। আর এখানে পুলিশে কিন্তু মোটরসাইকেল আর সমস্ত কিছু আটকে দিলে, একদম টোটালি বন্ধ করে দিলে, সিল বলতে পারো। তো ব্রিজ টোটালি সিল করে দিয়েছে। এখন হেঁটে দু একটা লোক যদি পেরিয়ে যাচ্ছে তো সেটা যাচ্ছে, কিন্তু মোটরসাইকেল সাইকেল কোনো কিছু কিন্তু পেরিয়ে পেরোতে দিচ্ছে না, ঠিক আছে। আর মেন ব্যাপার হচ্ছে বন্ধুরা, সামনের দিক থেকে কিন্তু ভিডিও বা ফটো কিন্তু কিছু করতে দিচ্ছে না, ঠিক আছে, ওখানে অনেক পুলিশ আছে।
আর যাই হোক, এবার আমাদেরকে বাড়ি যেতে হবে। আর এই বাসগুলো কিন্তু সিউড়ি থেকে ঠিক এত দূর আসছে, এখান থেকে আবার ঘুরিয়ে সিউড়ি যাচ্ছে। আর ওই দিক থেকে যেগুলো আসছে ওইখান থেকে ওই ব্রিজের সামনে আসছে, ব্রিজ থেকে কিন্তু সমস্ত প্যাসেঞ্জারকে নামিয়ে দিচ্ছে, ওই দিক থেকে আবার কিন্তু যেখানকার বাস বেটা সেখানে চলে যাচ্ছে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, এখান থেকে এখন যাওয়া যাক, ঠিক আছে। আর দশ টাকা গাড়ি ডাম্পার আর সমস্ত কোন লাইনে যাচ্ছে সেগুলো দেখাবো। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার। আর আজ আর বন্ধুরা এইদিকে কিন্তু গাড়ি না যাওয়ার জন্য এপাশে পেট্রোল পাম্প, তারপরে ছোটোখাটো ধরো খাবারের দোকান, সমস্ত কিছু কিন্তু একদম বাজার খুব খারাপ, ঠিক আছে। কারণ এদিকে গাড়ি পেরোপার হচ্ছে না, ডিজেলের ডিজেলও ধরো সেরকম বিক্রি হচ্ছে না, যা কন্ডিশন দেখে এলাম। ব্রিজ তো যখন তখন ধরো ভাসিয়ে নিয়ে চলে যাবে এমন পরিস্থিতি, ঠিক আছে। গোটাই ছেড়ে চলে গেছে। মানে যেখানটায় কট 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 করে একটা আওয়াজ করছিল, আমি যখন ভিডিও করছিলাম, তো সেই জায়গাতে আওয়াজ করতে করতে কিন্তু বন্ধুরা যে কি হলো, পুলিশ এলো, সবাইকে সরাই সরতে বললো। আর সরতে বলার পরে খানিকক্ষণ পরে দেখছি যে হ্যাঁ সমস্ত পুলিশ ওদিকে গেল। যাওয়ার পরে এমনি ফিতে টাইপের টেনে দিল, নিয়ে বলছে মোটর সাইকেল ফোটর সাইকেল কোনো কিছু আর পেরোতে দেবো না। ওইদিকেও টেনে দিচ্ছে, এদিকেও টেনে দিচ্ছে, শুধু হেঁটে হেঁটে মানুষ পারাপার হচ্ছে, আর কিন্তু কাউকে পেরোতে দিচ্ছে না, ঠিক আছে। তো চলো দেখি এবার এখানে চলে এলাম। আর এইখানে কিন্তু রানীশ্বর একটু যেয়ে কিন্তু গাড়িগুলো রানীশ্বর হয়ে যাচ্ছে। তো চলো ওইখানে আমরা আজকে যাবো আর দেখবো গাড়িগুলো কোন দিকে যাচ্ছে। আর এখন আমি দাঁড়িয়ে আছি লম্বদূরপুর মোড়ে। আর বন্ধুরা এই যে বাসটা আসছে, দেখো বাসটা এইদিকে যাচ্ছে, বাসটা ঠিক যেই দিকে ঢুকছে সেই দিকে কিন্তু সব রানীশ্বর হয়ে কিন্তু বেরোচ্ছে, ঠিক আছে। রানীশ্বর হয়ে ঢুকে আবার তোমার সাউরাকুড়িতে এই বাসগুলো সব বেরোচ্ছে। যেহেতু তিলপাড়া ব্রিজ এখন বন্ধ আছে, তিলপাড়া ব্রিজে মোটরসাইকেল পর্যন্ত পেরোতে দিচ্ছে না, সেই জন্যই কিন্তু আমিও ওই হয়েই যাবো। তো চলো। আর মেন ব্যাপার হচ্ছে বন্ধুরা, এই হয়ে কিন্তু ওরা সবাই চলে যাচ্ছে, ঠিক আছে। কোনো বাস ওই হয়ে পেরোতে দেয় না, যা কন্ডিশন ব্রিজের, যখন তখন কিন্তু ব্রিজ ভেঙে চলে যেতে পারে। তো চলো, আমার বাড়ি যেহেতু এইদিকেই, সেহেতু আমি এইদিকেই চলে যাবো।
আর মেন কথা হচ্ছে বন্ধুরা, যাই হোক তোমাদেরকে ভিডিও দিতে গিয়ে কিন্তু আমি পুরো ভিজে গেলাম, ঠিক আছে। দেখছো কত বৃষ্টি হচ্ছে, যে গাড়ি সমস্ত কিন্তু ভিজছে, আমার হেলমেট পরে আছে, হেলমেট না পরলে কিন্তু বন্ধুরা প্রচণ্ড পরিমাণ ভিজে যাবো, ঠিক আছে। তো দেখছো তো কত কষ্ট করছি। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখো তোমাদের জন্য কত মেহনত করছি, তোমাদেরকে তিলপাড়া ব্রিজ দেখাতে এলাম নিয়ে আমি জলে ভিজে গেলাম। তো যাই হোক, আমার প্রচণ্ড পরিমাণ ধরো খাটতে তো হচ্ছে, তো অবশ্যই সাবস্ক্রাইব করো, এতটুকুই চাইছি। আর দেখা হবে নেক্সট ব্লগে, তো বাই।